তিনি ইসলাম বিরোধী হয়ে পড়লেন। তিনি ইসলাম অধ্যয়ন শুরু করলেন এমন কিছু খুঁজতে যাতে করে আমি আর মুসলিম থাকতে না পারি। দেখুন, আমার জীবনে যত মহিলা আমাকে দেখেছেন, আমার মুখ দেখলেই তারা বলতেন, তোমাকে তো ওসামা বিন লাদেনের মতো দেখতে লাগছে, যদি আইসিসের মেম্বার হতে চাও তো জাপানে কেন, দাড়ি কেটে ফেলো, দেখতে নোংরা লাগছে, দাড়ি কাটো, দাড়ি কাটো, আমি কি একটা ব্লেড কিনে দেবো?
Like, and this is like every time I met. <laughs> So every time.
I'm sorry.
It's okay, it's okay, it's okay.
আর বললাম, আল্লাহ, আমি আর পারছি না, প্লিজ আমার জন্য যেটা সর্বোত্তম তা যদি হয় আমার স্ত্রীর সাথে, তাহলে আমার স্ত্রীকেও প্লিজ, আর যদি তা না হয় তাহলে আমাকে আরও উত্তম কোনো কিছু দান করুন, কিন্তু আমি আর পারছি না।
She got corona. She's not getting better. Her oxygen levels were still like acceptable, so I wasn't like super worried, but I was concerned.
なんかいろいろ考えてしまって悪いこと。ああ、やっぱなんかこのまま死んじゃうのかなみたいな。
Yeah, like if I die, I don't want to go somewhere different than you and the kids. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Thank you.
So Brother Shigeo, can you tell us briefly about your life, please?
আমি চতুর্থ জেনারেশনের জাপানিজ আমেরিকান। আমার পিতা ছিলেন একজন চরম এথিস্ট দার্শনিক, তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আমার মা ছিলেন একজন বর্ন বৌদ্ধ। তার পরিবার ছিল আমেরিকার জাপানিজ বুদ্ধিস্ট মিশনের একটা অংশ চারটে প্রজন্ম ধরে। আমার জার্নি শুরু হয়েছিল এক বৌদ্ধ হিসাবে, আর পার্সু করেছিলাম জাপানের এক ট্র্যাডিশনাল জাপানিজ আর্ট ফর্মের আমার শেকড়ের সাথে রিকানেক্ট করার জন্য, কিন্তু তার পরিবর্তে আমি ইসলামের সাথে কানেক্ট করে ফেললাম।
I born in Japan. My parents, of course, Japanese. Actually, I believe Jesus. So I did amen. I guess I talked to Isa. But like I didn't know about Islam anything.
So how was your life in regards to faith?
দেখুন, আমাদের পরিবারের কেন্দ্রে ছিল বৌদ্ধ ধর্ম। আমি জানতাম আমার ঠাকুরদা কমিউনিটির মধ্যে খুবই শ্রদ্ধার পাত্র, আর অবভিয়াসলি আমার মা বৌদ্ধ মন্দিরেই কাজ করতেন, তাই আমার বেশিরভাগ সময়টাই আমি কাটিয়েছিলাম, I mean প্রত্যেক উইকেন্ডে আমি ছিলাম মন্দিরের ইউথ গ্রুপের একটা পার্ট। মন্দিরের সব কাজকর্মে খুব ভালোভাবেই যুক্ত ছিলাম।
So like I was surprised there's Sunday service like Christian church, but there's no that kind of thing in Japan. So I was surprised they have a song about Buddha and singing. I wasn't go every Sunday, only just a few months, maybe just my father, he wanted to take us to the Christian church.
What was the thing that made you question your beliefs?
আমি সবসময় নিজের ধর্মবিশ্বাসের প্রশ্ন তুলেছি। সত্যকার অর্থে আমি বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি জোডো শিনশুতে বিশ্বাস করিনি। এটা এক প্রকারের জাপানি বৌদ্ধ ধর্ম, খুব সম্ভবত প্রধান জাপানি বৌদ্ধ ধর্ম। জাপানে সময়ের একটা বিশেষ পয়েন্টে বৌদ্ধ ধর্মটা ছিল খুবই রাজনৈতিক, বলা যায় হাইলি পলিটিক্যাল। আর বাস্তবে জাপানে একটা আইন প্রণয়ন করা হয়েছিল যে প্রত্যেক জাপানি পরিবারকে তাদের নাম রেজিস্টার করতে হবে কোনো একটা বৌদ্ধ মন্দিরে, মানে আপনাকে কোনো একটা মন্দিরের অংশ হতেই হবে। যেই ইতিহাস স্টাডি করা শুরু করবেন তখন আপনার এটা কোনোভাবেই মনে হবে না যে কোনো সত্য ধর্ম তার কোনো ধর্মীয় সিদ্ধান্ত নিতে পারে ইতিহাসে সেই নির্দিষ্ট সময়ের রাজনীতিকে বেস করে। এছাড়াও বহু জিনিস আমার কাছে অর্থপূর্ণ ছিল না।
And how did Your journey to Islam begin?
High স্কুলে আমি বহু ট্রাভেলে পড়েছিলাম, তাই আমি নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করছিলাম, প্রমাণ করার চেষ্টা করছিলাম যে আমি নিজে একজন খুবই কঠিন মানুষ, খুবই কঠিন। আর আমাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হলো আর আমি কঠিন পরিস্থিতিতে পড়ে গেলাম। সেই পয়েন্টে আমি বুঝতে পারলাম যে আমার ধর্ম আমাকে কোনো প্রকারের দিক নির্দেশনা দিতে পারছে না, আমার জীবনে কোনো ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করছে না। আর তখনই আমি ডিসাইড করেছিলাম যে আমি সব কিছু নিয়োগ করে দেবো জাপানি সংস্কৃতি শিখতে। কারণ আমি ভেবেছিলাম, ওয়েল ওকে, আমি যদি কোনো পজিটিভ বিষয়ে জাস্ট মনোসংযোগ করি, সামথিং পজিটিভ, আর সেখানেই আমার এনার্জি খরচ করি, তখন আমার আর কোনো এনার্জি বাকি থাকবে না অন্যান্য আর কোনো অপ্রয়োজনীয় জিনিসে ব্যস্ত হওয়ার মতো। আর এভাবেই আমার শুরু হয়েছিল। 2006 সালে একজন এক্সচেঞ্জ স্টুডেন্ট হিসেবে জাপানে এসেছিলাম। তখনই আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ। আমার মনে হয় নিজের অথেন্টিসিটি ফিল করতে এটা খুবই প্রয়োজনীয়। আর সম্ভবত সেই কারণেই নিজেকে কঠিনভাবে নিয়োগ করেছিলাম, নিজেকে ডুবিয়ে দিয়েছিলাম জাপানের ট্র্যাডিশনাল কালচারকে ফিল করতে। আর সেটাই কিছু সময়ের জন্য আমার ধর্মে পরিণত হয়েছিল। এখন ফাস্ট ফরওয়ার্ড করে দিই, সময়টা তখন 2012 সাল। এখন সে আমার খুব ভালো একজন বন্ধু, সিরিয়ার মানুষ, সিরিয়ান সিভিল ওয়ারের সময় জাপানে এসেছিলেন। তখন তাকে রাজনৈতিক আশ্রয় নেওয়ার জন্য জাপানে আসতে হয়েছিল। আমরা জাস্ট কথা বলতাম, প্রশ্ন করলাম আপনার কাছে গডের ধারণাটা কি? গড কি? মহাবিশ্ব কি গড? গড কি মেঘের মধ্যে থাকা দাড়িওয়ালা কোনো মানুষ? আপনার কাছে গড কি? তিনি আমাকে উত্তরে বললেন, ওয়েল অ্যাকচুয়ালি তিনি জাস্ট বললেন আমি আপনাকে একটা জিনিস দেখাই। তিনি সূরা ইখলাস দেখালেন, বললেন এটাই আমরা বিশ্বাস করি। আর আমি বললাম ওকে, তো তিনি কোনো বুড়ো লোক নন না, অবভিয়াসলি তিনি কোনো মানুষ নন। মহাবিশ্ব না, তার মতো কোনো কিছু কল্পনা করতে পারবেন না, তার মতো কেউ নেই। আর গডের এই কনসেপ্টের সাথে খ্রিস্টান ধর্মের কোনো সম্পর্ক নেই। তিনি সৃষ্ট হননি, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি। আবারও এটা জাস্ট অবভিয়াস, এটাই তো অর্থপূর্ণ,
<laughs> Like, yeah, okay, I can.
এটা আমার মনের মতো। ওকে, এই সিরিয়ান মানুষটার সাথে সাক্ষাতের সময় এই ঘটনাটা আমার জীবনের এমন একটা সময়ে ঘটেছিল যখন আমি আমার লাইফস্টাইল নিয়ে পুনরায় ভাবনা চিন্তা করছিলাম। আর আমি অ্যাকচুয়ালি বুঝতে পারলাম যে আমি অলরেডি গডে বিশ্বাস করি। আর জীবনের পিছন দিকে তাকিয়ে আমি বুঝে গেলাম আমার সারাটা জীবন আমি গডে বিশ্বাস করেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক বিষয়টা আমি দূরে সরিয়ে রাখছিলাম। হয়তো বিষয়টা থেকে দূরে থাকছিলাম কারণ আমার বাবা ছিলেন একজন খুবই কঠিনভাবে এথিস্ট দার্শনিক, যিনি বছরের পর বছর ব্যয় করেছেন আমাকে এই শিক্ষা দিয়ে কিভাবে বিশ্বাসীদের সাথে বিতর্ক করতে হয়, আর আমি কিভাবে তাদেরকে রেসপন্ড করব, আর কিভাবে আমি তাদের গডের ওপর বিশ্বাসটাকে ছোট করে দেখাবো, কিভাবে খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করব যারা আমাকে বলার চেষ্টা করে জেসাসের বার্তা, তার বাণী। তাই আমার খুব অল্প বয়স থেকে, আক্ষরিক অর্থেই 10 বছর বয়স থেকে আমি এ কথাটা বুঝে গিয়েছিলাম যে গডে বিশ্বাস করাটা মোটেই কোনো ভালো কথা নয়, আমার গডের উপর ইমান আনা চলবে না। বড় হলাম, মন্দিরের সাথে বেশি বেশি যুক্ত হয়ে গেলাম, ততই আমি বুঝে গেলাম গডের উপর ইমান আনতে পারি না, কারণ আমাকে এই মন্দিরের সাথে কমিটেড থাকতে হবে, এখানে জাপানি সংস্কৃতির সাথে কমিটেড থাকতে হবে, তারা গডে বিশ্বাস করে না। তাই আমার আধ্যাত্মিক জার্নি খুবই ছোট।
আমার আধ্যাত্মিক জার্নির কথা বলছি। সেই মানুষটার সাথে সাক্ষাৎ হলো, তিনি ইসলামের কথা বললেন, জীবনের খণ্ড খণ্ড চিত্র মনে পড়ে গেল। আমার মনে হলো হ্যাঁ, বাস্তবে সত্য কথা বলতে কি এটাই তো আমি বিশ্বাস করি। কঠিন ছিল না, খুব দ্রুত হয়ে গেল। আমি মুসলিম এ কথা খুব দ্রুত বুঝে গেলাম। ইসলামের ওয়ার্ল্ড ভিউটা, দৃষ্টিভঙ্গিটা খুবই স্পষ্ট। যে মুহূর্তে আপনাকে কেউ বলবে যদি আপনি নিজের প্রতি সৎ হন, এটা এতটা স্পষ্ট, বুঝতে না পারা খুবই কঠিন। ইসলাম সমস্ত সমস্যার সমাধান দেয় আর একই সাথে simple.
But the reason it took me a long time and I had to study and research and look into this and that and this and that is because I'm thinking of all the people that I'm going to have to explain this to later on. How am I going to talk to my philosopher father? How am I going to talk to my Buddhist mother who's working at the temple? How am I going to talk to like the family and the community, that I grew up in this temple? Like they know my grandfather, my mother, and then me and
কিন্তু ইসলাম গ্রহণ করতে এতটা সময় লাগলো কারণ আমাকে স্টাডি, research করতে হয়েছিল। আর আমি ভেবে যাচ্ছিলাম সেই সমস্ত মানুষের কথা যাদের সামনে আমাকে সব কিছুই পরে এক্সপ্লেন করতে হবে। কিভাবে আমি আমার দার্শনিক পিতার সাথে কথা বলবো, কিভাবে আমি আমার বৌদ্ধ মন্দিরে কাজ করা মায়ের সাথে কথা বলবো, আমার ফ্যামিলিকে কি বলবো, আমার সমাজকে কি বলবো। আমি এই মন্দিরে বড় হয়েছি, তারা আমার ঠাকুরদা, মা আমাকে সবাইকে চেনেন।
How did your family, your wife react to your reversion to Islam, your families, that the thing that you feared the most?
ঠিক এই কারণেই তো আমি স্টাডি করছিলাম, কারণ আমি জানতাম আমি কি গ্রহণ করেছি। আমি জানতাম সর্বপ্রথম আমার স্ত্রী বিষয়টা অ্যাকসেপ্ট করবেন না, ডেফিনেটলি তার পরিবারও অ্যাকসেপ্ট করবে না। আমি জানতাম আমার পরিবারও বিষয়টা অ্যাকসেপ্ট করবে না, আমার বাবা আমার মা কেউ অ্যাকসেপ্ট করবে না। আমি জাস্ট জানতাম কেউ খুশি হবে না। তাই জাস্ট একটা সার্ভাইভাল টেকনিক হিসাবে বুঝে গেলাম যতদূর সম্ভব আমাকে বিষয়টা গোপন রাখতে হবে। মানুষের সামনে আমি নামাজ পড়তাম না, রোজা রাখলে বলতাম না আমি রোজা রেখেছি। আমি অনেক সাফাই দিতাম, যেমন একটু পরেই আমার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই আমাকে খালি পেটে থাকতে হবে। আমি কোনো কিছু পান করার ভান করতাম, বাস্তবে আমি পান করতাম না। একটা লম্বা সময় ধরে বিষয়টা আমি গোপন রেখেছিলাম। আমি ভাবলাম আমার স্ত্রীর সাথে বিষয়টা আমি একটু ভিন্ন রকম করব, তাকে দেখাবো আরও উত্তম একজন মানুষে আমি পরিণত হচ্ছি। আমাদের পারিবারিক জীবনটা আরও ভালো হতে দেখলে তিনি হয়তো আমাকে প্রশ্ন করবেন, কি ব্যাপার, তুমি এত ভালো স্বামীতে পরিণত হলো কীভাবে?
<laughs> Like what happened? That didn't happen though. <laughs> So
তাই প্রত্যেকটা ছোট ছোট পরিবর্তন আমাকে ইন্ট্রোডিউস করতে হয়েছিল খুব সাবধানে, ভেরি কেয়ারফুলি। ফর এক্সাম্পল, নামাজ, ফজরের সময়ে ওঠা, কত নিঃশব্দে আমি তা করতে পারি। এমনকি আজও মানুষ হয়তো হাসবে, যখন আমার অ্যালার্ম বেজে ওঠে, আমি নিজেকে এমনভাবে ট্রেন্ড করেছিলাম আমি এত দ্রুত লাফিয়ে উঠতে পারি যে অ্যালার্মের প্রথম বিপটা শেষ হওয়ার আগেই তা বন্ধ করে দিই।
<laughs> like if it goes deet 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 deet, I can be like deet, and like <laughs> I can get it. <laughs>
আমার স্ত্রী ধরতে শুরু করলেন যে আমি একজন মুসলিম আর আমি রোজা রাখছি ইসলামের জন্য, আমি মদ্যপান করছি না ইসলামের জন্য, আমি আর শুকরের মাংস রান্না করতে বলছি না because of ইসলাম। তিনি ইসলাম বিরোধী হয়ে পড়লেন। তিনি ইসলাম অধ্যয়ন শুরু করলেন এমন কিছু খুঁজতে যাতে করে আমি আর মুসলিম থাকতে না পারি। এভাবেই চলছিল, কিন্তু তারপর আমি হঠাৎ করে দাড়ি রাখা শুরু করলাম।
Oh, yeah.
<laughs> So
দেখুন, আমার জীবনে যত মহিলা আমাকে দেখেছেন, আমার মুখ দেখলেই তারা বলতেন, তোমাকে তো ওসামা বিন লাদেনের মতো দেখতে লাগছে, যদি আইসিসের মেম্বার হতে চাও তো জাপানে কেন, দাড়ি কেটে ফেলো, দেখতে নোংরা লাগছে, দাড়ি কাটো, দাড়ি কাটো, আমি কি একটা ব্লেড কিনে দেব?
Like, and this is like every time I met, <laughs> so every time, it's okay, it's okay, it's okay.
I'm sorry.
It was always like this.
And then how did your wife become Muslim?
So
তো সব কিছুই খারাপ হয়ে উঠল। একটা অবস্থায় আমরা সেপারেট হয়ে যাওয়ার কথা ভাবছিলাম। আমি তা চাইছিলাম না। তিনি বললেন, ঠিক আছে, সেপারেট হতে হবে না, তুমি কোনো ভিন্ন স্থানে চলে যাও, তুমি ভিন্ন কোনো কামরায়, ভিন্ন কোনো অ্যাপার্টমেন্টে, আর সেখানে মুসলিম হয়ে থাকো। I don't care, officially আমরা স্বামী স্ত্রী থাকবো, উইকেন্ডে ছেলে মেয়েকে দেখতে আসবে, জাস্ট অন্য কোথাও মুসলিম হয়ে থাকো, আমাদেরকে ছাড় দাও, তুমি আমাদের জীবনটা কঠিন করে তুলছো, খুব খারাপ। আমরা লড়াই করছিলাম। এক রাতে আমি বাড়ি ফিরছিলাম, আমরা সেকেন্ড ফ্লোরে থাকতাম, সিঁড়ির শেষ প্রান্তে অ্যাপার্টমেন্টের সামনে পৌঁছে গিয়েছি। পরবর্তী পদক্ষেপটা তুলে অ্যাপার্টমেন্টে প্রবেশ করার মতো ক্ষমতা আমার আর বাকি নেই। আমি সেখানেই দাঁড়িয়েছিলাম। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, লড়াই করে করে ক্লান্ত, নিজের ইমানকে ডিফেন্ড করতে করতে ক্লান্ত, দাড়ি কামানোর কথা মুখের ওপর শুনতে শুনতে ক্লান্ত, বহু বিষয়ে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি জাস্ট সেখানে দাঁড়িয়েছিলাম। সেই প্রথমবার আমি আল্লাহর দিকে ঘুরলাম আর বললাম, আল্লাহ, আমি আর পারছি না, প্লিজ আমার জন্য যেটা সর্বোত্তম তা যদি হয় আমার স্ত্রীর সাথে, তাহলে আমার স্ত্রীকেও প্লিজ, আর যদি তা না হয় তাহলে আমাকে আরও উত্তম কোনো কিছু দান করুন, কিন্তু আমি আর পারছি না, খুবই ক্লান্ত। সময়টা ঠিক করোনার প্রাথমিক সময়, খুব সম্ভবত পঞ্চম দিনের পরেই যারা সুস্থ হওয়ার সুস্থ হচ্ছে, যাদের অবনতি হওয়ার কথা অবনতি হচ্ছে, সব কিছুই চোখের সামনে নিউজে চলছে, কত না মানুষ করোনায় মারা যাচ্ছে, হসপিটালগুলোর আর ক্যাপাসিটি বাকি নেই। ভয়টা তখন চূড়ান্ত পর্যায়ে, সবাই করোনার ভয়ে চূড়ান্তভাবে ভীত। একদম শুরুতেই আমার করোনা হয়ে গেল।
this was at a point in time where if you got corona, the hospitals wouldn't accept you, an ambulance isn't going to come pick you up. Like, you don't want to tell people you have corona because there's still like a stigma about it where, it's like you have the black plague or something. And
তাই আমি নিজেকে একটা কামরায় লক করে ফেললাম কয়েকটা দিন, কিন্তু কিছুই বুঝছিলাম না ঠিক কী ঘটছে, কিন্তু আমি সুস্থ হয়ে উঠছিলাম। আর তখনই আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন,
もうだんだん治らないので、熱も下がらないし、咳も出るし、味もわからない、匂いもわからない。なんかもう、周りの人もなんか怖いから隔離しなきゃいけないっていう、そういうわけのわからない病気になっちゃったので、あ、もしかしたらこのままだと本当に死んでしまったら、しげさんとも会えなくなるし、子供たちとも会えなくなっちゃうっていうのがもう、
আর তিনি সুস্থ হচ্ছিলেন না। 2 সপ্তাহ কেটে গেল, অবনতি ঘটছিল, প্রচণ্ড কাশি। তৃতীয় সপ্তাহ তিনি বললেন, ওকে, ওয়েল, বিষয়টা ভালো বুঝছি না।
もうとりあえず、旦那がもう治ってるのにもかかわらず、私が全然治らないのがもうどんどん心配になってきて、しかも一人でこう隔離されているので部屋が、誰とも会えないし、すっごいいつも以上に自分の時間があったんですね。だから、なんかすごい、私もともと心配性なので、なんかいろいろ考えてしまって悪いこと。ああ、やっぱなんかこのまま死んじゃうのかな、みたいな。
আর র্যান্ডমলি একদিন আউট অফ নোহোয়ার তিনি আমাকে বললেন, শোনো, শাহাদার সাক্ষীর জন্য দুজন মানুষের প্রয়োজন, তাই তো নাকি? আমি বললাম, ওয়েট, what? তুমি কি তোমার কোনো বন্ধুর জন্য বিষয়টা জানতে চাইছো? তিনি বললেন, না, আমার জন্য। আমি, হোয়াট? শাহাদা দুজন মানুষ? হ্যাঁ, কি? তুমি কি মুসলিম হতে চাইছো?
そうだからもうこのまま死んでしまうくらいだったら、もうずっとムスリムになるの、シャハダするのも嫌だなって思ってたんだけれども、今そんなこと言ってる場合じゃないなって思ってお願いしました、シャハダ。
তিনি আমার দিকে তাকালেন আর বললেন, হ্যাঁ, যদি আমি মারা যাই, আমি তুমি আর সন্তানদের থেকে ভিন্ন কোনো স্থানে যেতে চাই না। যদি আমি মারা যাই তো আমি সেখানেই যেতে চাই যেখানে তোমরা যাবে। তো আমি আমার ছেলেকে ডাকলাম, বললাম, শোন, তুই এখানে আয়, তোকে আমার এখন প্রয়োজন, তোকে আমার খুব প্রয়োজন। সে একটা ছোট ছেলে, হয়তো সাক্ষীর যোগ্য নয়, কিন্তু করোনার সময় লকডাউন, এটাই সর্বোত্তম সাক্ষ্য দেওয়ার জন্য তোকে প্রয়োজন, আয়। আমাদের সামনেই তিনি শাহাদার ঘোষণা দিলেন কোয়ারেন্টাইন রুমে।
And that was it.
うん、なんか安心した、なんか肩の荷が下りたっていうか、なんかもうこれでもし死んじゃっても大丈夫みたいな。死ななかったんだけど、 <laughs> 全然死ななかったんだけど、死ぬレベルでもなかったんだろうけど、自分の中では、なんかこう、あ、これでなんかこう、家族とバラバラにならなくて済むみたいな、なんかアラーの方にしっかりと向けたっていうのが嬉しかったのは覚えてます。
তার কয়েক সপ্তাহ পর আমি খেয়াল করলাম, ওয়েট সেকেন্ড, আমি তো নিরাশ হয়ে পড়েছিলাম। আর মাত্র 2 সপ্তাহ পরে, খুব ভালো হতো যদি 8 বছর আগেই আমি নিরাশ হয়ে পড়তাম।
<laughs>
এতদিন ধরে আমি কি করছিলাম, কত না ঘন্টা আমি নষ্ট করেছি। এই ঘটনা থেকে যদি কেউ শিক্ষা নিতে পারে তো নিক। এই জন্যই যখন মানুষ আমার ইসলাম গ্রহণের কথা জানতে চায়, আমি বলি আমার কাহিনীটা ততটা গুরুত্বপূর্ণ নয়, ইম্পর্ট্যান্ট কাহিনীটা হলো আমার স্ত্রীর। কারণ গত 8টা বছর ধরে আমি কোনো কিছুই করতে পারিনি। কত না কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গিয়েছি। আর শেষে আমি কি করলাম, নিরাশ হয়ে গিয়ে বললাম, আল্লাহ, দায়িত্বটা আপনি নিজে নিয়ে নিন, আমি এটা করতে পারবো না। মাত্র 2 সপ্তাহ পরেই, আর এই ঘটনাটা এতটাই সাডেনলি ঘটা, আমার প্রসেস করতে অনেকটা সময় লেগে গিয়েছিল যে আমার স্ত্রী মুসলিম হয়ে গিয়েছেন। আমি ফজরের নামাজের সময় উঠলাম, তখন আমি বুঝতে পারছিলাম না তাকে তুলব কি না।
Like, <laughs> should I let her?
ঘুম থেকে তুললে তিনি কি রেগে যাবেন? তিনি কি সত্যিই মুসলিম হয়েছেন?
<laughs> But I would like,
কিন্তু তিনি চোখ খুললেন আর বললেন, ফজর নামাজ?
<laughs> Like, yes. <laughs> So we pray.
You were part of a certain culture for years, your relatives, loved ones as well. You were a stranger to the Muslim community. Wasn't it hard to leave what you had been used to for years?
হ্যাঁ, এটা ছিল খুবই কঠিন। আমি আমার সব কিছুই কুরবানি করে দিয়েছি, হোক তা আমার টাকা, আমার টাইম, আমার এনার্জি, এমনকি অন্যান্য মানুষের সাথে আমার সম্পর্ক। যখন সেই জগৎটা ত্যাগ করলাম, আমি তো অন্য কোনো কিছুই করিনি। আমি কোনো বিজনেস করতেও জানি না, অন্য কোনো কাজ করতেও আমি জানি না, না আছে আমার অন্য কোনো হেল্পফুল বিজনেস ডিগ্রি। এই দিক থেকে তো আমার কোনো কিছুই ছিল না। হ্যাঁ, এটা ছিল খুবই কঠিন।
আর আমি জাস্ট বলে যাচ্ছিলাম, আমার কাছে একমাত্র সেটা ছিল যেটা আল্লাহ বলেছেন, যদি তার জন্য তোমরা কোনো কিছু পরিত্যাগ করো তিনি তার থেকে উত্তম কোনো কিছু দেবেন। তাই আমার ডান হাতে ছিল এটা, আর আমার বাম হাতে ছিল আমার জীবনের সব কিছু। আর আমি জাস্ট এই হাতের সব কিছুই ছেড়ে দিলাম আর আল্লাহর এই কথাটার ওপর ভরসা করলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেস্টলি বিশ্বাস করি একমাত্র মহান আল্লাহ জাস্ট আমার অন্তরে দান করে দিয়েছেন ঈমান।
That's it.
ムスリムになった後の方が多分、すごく自分自身がもうオープンになったというか、解放されるというか、もうなんかより、もう自分たちがムスリムのファミリーなんだから、コミュニティに入らなきゃっていうか、もうお友達作って、子供たちのために、私も偏見があったので、偏見なくさないと日本ではやってられないから、なんとかしなきゃ、みたいな感じになってったんですけど。
আমার স্ত্রী মুসলিম হওয়ার পর তিনি রোজার মাসে প্রথম রোজা রাখলেন। আমার রমজান ছিল খুবই খুবই করুণ।
あ、そうだった。
It's a very sad, lonely event. <laughs> It's just
এটা ছিল খুবই ডিফিকাল্ট আর কঠিন, সম্পূর্ণরূপে একা। আমি একাই ইফতারি করতাম, একা, নিঃসঙ্গ, কোনো মজা ছিল না। কিন্তু মুসলিম হওয়ার পর আমার স্ত্রী যখন ইনস্টাগ্রামে দেখলেন মুসলিমদের সব ইফতারি করার পোস্ট, যত সব রিয়েলি অ্যামেজিং ইফতার পার্টি, সারা দুনিয়ার মুসলিমরা রমজান মাসকে এনজয় করছে, রমজান যেন একটা ফেস্টিভ্যাল, এসব দেখে আমার স্ত্রী রেগে গেলেন, বললেন না, আমি রমজান চাই এই রকম।
<laughs> like this Ramadan is terrible. Like, <laughs> and so since that time, basically, she's been working with, JDC. We got involved with, here we are right now, we're at the Japan Muslim Association, JMA. We're part, we help out with like events around the Tokyo area with here, with JDC, with our local masjid in Yokohama. Basically nothing. No,
優しい。
তিনি বলছেন আমি নাকি ভালো মানুষ।
優しい。
She talked a lot. So was that the only thing she said?
yeah, basically.
前の先生分かってる。
What impressed you the most about the Prophet ﷺ?
যখন তিনি বলছেন তিনি তার সেই দোয়াটা সংরক্ষণ করে রেখেছেন কিয়ামত দিবসে আমাদের জন্য, আমরা যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকব, তিনি সেই একটা দোয়া সেভ করে রেখেছেন যা নিশ্চিত রূপেই কবুল করা হবে, তিনি সেটা রেখেছেন আমাদের জন্য। এখন যখন আমি এই কথাটা শুনলাম, আমার মনে হলো আসলে তিনি আমাদের কথা বলছেন। তিনি হয়তো সময়ের ওপ্রান্তে দেখেছেন, হয়তো তিনি আমার দিকে তাকিয়েছেন, তিনি আমাদের এই জেনারেশনটাকে দেখেছেন। তাই হ্যাঁ, আমার জন্য তিনি সময়ের ওপ্রান্তে দেখেছেন। আর এমন মানুষদের প্রতি তার সহমর্মিতা যাদের সাথে সাক্ষাৎ করেননি, এটাই সবচেয়ে impressive.
Brother Shigeo, Sister Lisa, thank you so much for sharing your story sincerely with us. May Allah reward you and inshallah keep you steadfast on this path, on the straight path until your last breath, inshallah, and reunite you in the hereafter, inshallah, in the Jannah, inshallah, Jannah al-Firdaus, inshallah.
Ameen, Ameen. Jazakumullah khairan.
Thank you so much.
ありがとうございました。